ইসলামের কাছে কোটি কোটি সম্পদ নয়, গোটা দুনিয়ার চাইতে ইসলামের কাছে মানুষের ইজ্জত, সবিত্র, সম্ভ্রম মানুষের আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। কথা বলে ঠিক কিনা? সেই জন্য মিলিয়ন মিলিয়ন কোটি টাকা চুরি করলে তার সর্বোচ্চ শাস্তি হাত কাটা, আর মানুষের ইজ্জত সম্ভ্রমের দিকে কেউ হাত বাড়ালে তার হাত কাটা নয়, বরং তার গলা কাটতে হবে, তাকে হত্যা করতে হবে। কথা বলে ঠিক কিনা? যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে জেনার যে আইন আল্লাহ পাক যে শাস্তি দিয়েছেন, এই শাস্তি দিয়ে জেনার শাস্তি যতদিন না দেওয়া হবে, চুরি ডাকাতি জেনা ব্যভিচারী বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই কোরআন মানা দরকার আছে না নাই? কোরআন শুধু শুনতে শুনলে হবে না মানতে হবে? চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আপনাকে আল্লাহর কালাম থেকে কথা শুনতে রাজি আছেন? এই কোরআন সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকা দরকার। মুসলমানদের শ্রেষ্ঠ দৌলাত, শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। কোন একজন অমুসলিমের কাছে যদি আপনি ইসলামের সৌন্দর্য তুলে ধরতে চান, কোন একজন কাফের মুশরিকের সাথে যদি আপনি আপনার ধর্ম নিয়ে যদি আলোচনা করতে চান, যদি আপনি আল্লাহর কথা বলেন, নবীর হাদিসের কথা বলেন, তারা এগুলো গুনবে না, গুরুত্ব দিবে না, ঠিক কি না? এই জন্য অমুসলিমদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্য অমুসলিমদেরকে আগে নিয়ে আসতে হবে আল্লাহর কালামের কাছে। বলেন কোথায়? অমুসলিমকে বলেন, ভাই এটা এমন একটি কিতাব, এই কিতাবের বিস্ময়, এই কিতাবের মজিজা, কিতাবের অলিকত্ব যদি তুমি দেখো, পড়ো, বোঝো, তুমি আত্মসমর্পণ করতে বাধ্য হবা। হ্যাঁ, আসলে এই কিতাব কোনো মানুষের পক্ষে লেখা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে এসেছিলেন, সেই যুগে এরকম বিজ্ঞানগার ছিল না, ল্যাব ছিল না, মাইক্রোস্কোপ যন্ত্র ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তি এত সুন্দর তথ্যবহুল কিতাব লেখা তার পক্ষে সম্ভব না। কথা বলেন ঠিক কি না? যেমন আজকের যুগের বিজ্ঞানীরা তারা বলে পৃথিবী ঘোরে, চাঁদ ঘোরে, সূর্য ঘোরে, বলে কি বলে না? পৃথিবী চব্বিশ ঘন্টা একবার সূর্যের সূর্যের যেই দিক থাকে, পৃথিবী তার জায়গা থেকে চব্বিশ ঘন্টা একবার ঘোরে। এই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে এক ভাগ, যে ভাগে সূর্য যেদিকে থাকে ওই দিকে দিন, অপর দিকে রাত। আবার সূর্যের ঘুরে পৃথিবী ঘুরে যেই পাশে সূর্যের আলো নাই সেই দিকে রাত। কথা বলেন ঠিক কি না? তাহলে পৃথিবী তার জায়গা থেকে, মনে করুন এই লাইটটা সূর্য আর এটা পৃথিবী, সূর্য ওখানে আস, পৃথিবী এখানে আস, পৃথিবী এখানে চব্বিশ ঘন্টায় একবার ঘোরে। কয় ঘন্টায়?
চব্বিশ ঘন্টায় পৃথিবী একবার ঘোরে। এই জন্য যেই বারো ঘন্টায় সূর্যের আলো এই পাশে পড়ে, এই পাশে দিন, এই পাশে রাত। আবার বারো ঘন্টা পরে এই পাশ যখন এই পাশে আসে তখন এই পাশে হয়ে যায় দিন, এই পাশে হয়ে যায় রাত, ঠিক কি না? আবার সূর্য তার জায়গায় সে ওখানে দাঁড়ায় থাকে না, সূর্য তার নিজ অক্ষে ঘুরে, সূর্য তার জায়গা ঘোরে, সূর্য এখান থেকে ঘুরে ঘুরে নিচ দিয়ে ঘুরে আবার এই জায়গায় আসতে তার সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞানীগণ বলেন পৃথিবী ঘোরে, চাঁদও ঘোরে, সূর্য ঘোরে, অথচ দেড় হাজার বছর আগে আল্লাহর কালামে আল্লাহ পাক বলেন ও কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সব ঘোরে, চাঁদও ঘোরে, সূর্যও ঘোরে। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তি দেড় হাজার বছর আগে যিনি কোনো ব্যক্তির কাছে পড়েন নাই, কোনো প্রতিষ্ঠানে পড়েন নাই, বিজ্ঞানের কোনো লেশমাত্রা যেই যুগে ছিল না, সেই যুগের মানুষ হয়ে আসমান জমিন সম্পর্কে, জীব প্রাণী সম্পর্কে, ভূতত্ত্ব সম্পর্কে এগুলো তথ্য তার পক্ষে দেওয়া কি নির্ভুলভাবে সম্ভব? কাজে কোরআনের আশ্চর্য দেখে অমুসলিমরা মানতে বাধ্য হবে, হ্যাঁ আসলেই কোরআন মানুষের লেখা। যখন মানুষ কোরআনের ব্যাপারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যখন আত্মসমর্পণ করবে, কোরআন মানুষের কেতাব লেখা কিতাব নয়, এটা যখন কোনো মুসলিম যখন মেনে নিবে তখন তাকে জিজ্ঞেস করো, ভাই এবার কোরআনকে জিজ্ঞেস করো আমরা কি, স্রষ্টা কি, পৃথিবী কি, কেন আসছি, কোথায় যাব। কোরআন তোমার জীবনের খুলে খুলে সব প্রশ্নের জবাব দিয়ে দিবে। যে কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মুজিজা। আল্লাহ পাক যুগে যুগে বিভিন্ন নবী রাসূলকে আল্লাহ মুজিজা দিয়েছেন, কাউকে একটা, কাউকে দুইটা। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি লিখেন, আল্লাহ পাক আমার আপনার রসুলকে কম পক্ষে চার হাজার মুজিজা দিয়েছেন। কত মুজিজা? অন্য নবীদেরকে আল্লাহ পাক যে মুজিজা দিয়েছেন, নবীরা ইন্তিকাল করেছেন, মুজিজা শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে লাঠি দিয়েছিলেন, ওই লাঠি মুসা আলাইহিস সালাম কখনো এটাকে সাপ বানাইতেন, ছেড়ে দিলে সাপ হয়ে যাইত, ব্রিজ হয়ে যাইত, ঠিক কি না? কিন্তু মুসা আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, লাঠির মুজিজা শেষ। লাঠির মুজিজা কি? হযরত ঈসা আলাইহিস সালামকে বলা হতো ঈসা রুহুল্লাহ। তিনি যখন কোনো ব্যক্তির সামনে গিয়ে মৃত ব্যক্তিকে যখন বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, মৃত ব্যক্তি আল্লাহর হুকুমে তিনি জীবিত হয়ে দাঁড়ায় যাইতেন। আল্লাহু আকবার বলেন। হযরত ঈসা আলাইহিস সালাম কোন কুষ্ঠ রোগীর গায়ে যখন হাত দিতেন, সাথে সাথে আল্লাহর কুদরতে আল্লাহ পাক তাকে ভালো বানায় দিতেন। ঈসা আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, তার মুজিজা শেষ। মুসা আলাইহিস সালাম মারা গেছেন, তার লাঠির মুজিজা শেষ, ঠিক কি না? কিন্তু আমার আপনার রাসূলকে আল্লাহ পাক কমপক্ষে চার হাজার মুজিজা দিয়েছেন। বলুন কত?
চার হাজার মুজিজার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হলো আল্লাহর কালাম। এই কালামের মুজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করেছেন, হায়াতুন নবী হিসেবে রওজা শরীফে আল্লাহর রাসূল আছেন, কিন্তু আল্লাহর কালামের মুজিজা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে অটল থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কালামের মুজিজা কেমন? এই কোরআন এমন একটি কিতাব, আল্লাহ পাক বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক একশো চারটি কিতাব নাজিল করেছেন। বলেন কয়টি? একশো চারটি কিতাবের মধ্যে সব কিতাব হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আর এই কোরআন শুধু কিতাবুল্লাহ নয়, বরং কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর জবানের ভাষা। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের দাম এত বেশি, এই কোরআনের মর্যাদা এত বেশি, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বলছেন এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। কে নিয়েছেন? আমার দিকে খেয়াল করেন, ছোট্ট বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এ দেশ, বাংলা ভাষী ভাষাভাষী মানুষ, ঢাকার মানুষ বাংলায় কথা বলে কিন্তু শুনতে অন্যরকম, টাঙ্গাইল মানুষ তারা বাংলা বলে কিন্তু শুনতে আরেক রকম, নোয়াখালীর মানুষ তারাও বাংলা বলে তারপরে শুনতে আরেক রকম, চিটাগাংয়ের মানুষ তারাও বাংলা বলে তাদেরটা আরেক রকম, পাবনা অঞ্চলের মানুষ বাংলায় বলে তাদেরটা আরেক রকম। পার্থক্য আছে না নাই? বরিশালের ভাষার কণ্ঠ এক রকম, বগুড়ারটা আরেক রকম, রংপুরেরটা আরেক রকম, ঠিক কি না? আল্লাহর কালাম তামাম পৃথিবীব্যাপী, কি আরব অনারব, কি ইউরোপ কি পাশ্চাত্য কি দক্ষিণ এশিয়া, যেখানে যান না কেন আল্লাহর কালামের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত কোথাও তার কোনো পরিবর্তন নাই। আল্লাহু আকবার। কাজেই কোরআন সংরক্ষণ করেছেন কে? আজকে পৃথিবীতে তাওরাত আছে, জবুর আছে, একই লাইব্রেরিতে তাওরাত খুঁজে দেখবেন একটার সাথে আরেকটার মিল নাই, দুই তাওরাত দুই রকম, তিনটা তাওরাত তিন রকম। কিন্তু আল্লাহর কালাম কি বাংলাদেশ কি ভারত কি পাকিস্তান কি দুবাই কি নেপাল, তামাম পৃথিবীতে কোরআনের কোনো পার্থক্য আছে কি? সংরক্ষণ করেছেন কে? এদেশে একশো নব্বই বছর ব্রিটিশেরা একশো নব্বই বছর ভারতবর্ষে জুলুম করেছে, নির্যাতন করেছে, লক্ষ লক্ষ কোরআনের কপিকে জ্বালিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ হাফেজে কোরআন আলেমে দিনকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কি না? দিন শেষে জালিমের গোষ্ঠীগুলো ভারতবর্ষ থেকে ভাগতে বাধ্য হয়েছে। কিন্তু আজ আজকে বাংলাদেশে, ভারতবর্ষের ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশে এখন প্রায় চার লক্ষের উপরে কোরআনের হাফেজ আমাদের দেশে আছে। আলহামদুলিল্লাহ বলেন। সংরক্ষণ করেছে কে?
আজকে পৃথিবীতে কোরআন ছাড়া সাত বছরের বাচ্চাকে, আট বছরের বাচ্চাকে একটা ইংলিশ নোটবুক, ভিন্ন ভাষী একটা বই মুখস্থ করতে দেন, দেখবেন একশো বছরও পারা সম্ভব না, ঠিক কি না? কিন্তু আল্লাহর কালাম, আল্লাহর কালাম, আল্লাহর কালাম এমন মুজিজাপূর্ণ, সাত বছরের বাচ্চা এমনও আছে তিরিশ দিনে হাফেজ হয়ে গেছে, দুই মাসের মধ্যে কোরআন হেফজ করে ফেলেছে। কি আজব ব্যাপার! কোরআন সংরক্ষণ যিনি করেছেন তিনি কে? কাজে কোরআন মানা দরকার আছে না নাই?